বন্ধুরা, এই জায়গাটি হলো মহাভারতের হস্তিনাপুর নগরী। এত বছর পর এখন কেমন অবস্থায় রয়েছে সমস্ত কিছু দেখবো এই ভিডিওতে। এখানে দেখা মিলল উটের, এটা কিন্তু মরুভূমি নয়, হস্তিনাপুর, কিন্তু এখানেও দেখা পেয়ে গেলাম। বন্ধুরা, মিরাটের হস্তিনাপুরে কিন্তু আমাদের বাড়ি, যেখানে এখনও আমার জ্যাঠার দুই ছেলে এবং আমার ভাই বোন সবাই থাকে। তো ওখান থেকে কিন্তু সেই হস্তিনাপুর নগরী, সেটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়, সেই রাজধানী মহাভারতের সময়কার। তো একদিন কিন্তু আমরা সবাই মিলে সপরিবারে বাইকে করে চললাম সেই হস্তিনাপুর নগরীর উদ্দেশ্যে। আজকে খুঁজে দেখব সেই হস্তিনাপুর নগরী বর্তমানে কোন অবস্থায় রয়েছে। এবং এটাই দেখো, এখান দিয়ে কিন্তু দ্রৌপদীর ঘাট, দ্রৌপদী যেখানে স্নান করতো সেই ঘাট মাত্র 1.5 কিলোমিটার। এখানে হস্তিনাপুর লেখা আছে দেখো বোর্ডে। সেই দ্রৌপদীর ঘাটের ভিডিও কিন্তু অলরেডি এই চ্যানেলে চলে এসেছে।
তো বন্ধুরা, এই জঙ্গলেই কিন্তু সেই ঐতিহাসিক জঙ্গল, যেখান দিয়ে পাণ্ডবরা লুকিয়ে বারণাবত থেকে পালিয়ে গেছিল, এই জঙ্গল। এবং গাড়ি চলে গেল। এখানে শুধু পাণ্ডবরাই না, এখানে কিন্তু দুর্বাসা মুনির আশ্রম রয়েছে এবং বিভিন্ন রকমের মুনি ঋষির আশ্রম রয়েছে এই জঙ্গলে। এই জঙ্গলে কিন্তু তপস্যা করা হতো এবং ওই যে পাণ্ডব এবং কৌরবদের যে শিক্ষা দেওয়া হতো না, সেটা কিন্তু এই মন্দিরে, অর্থাৎ এই মন্দিরে, এই মন্দির বলছি না, এই জঙ্গলে ওদেরকে শিক্ষা দেওয়া হতো। কারণ কি এই জঙ্গলে গুরুগৃহ তৈরি করা হতো, কারণ তখনকার দিনে না জঙ্গলেই গুরুগৃহ তৈরি করা হতো, কোনো অঞ্চল বা নগরে গুরুগৃহ তৈরি করা হতো না। অর্থাৎ বাচ্চা বয়সে রাজকুমাররা গুরুগৃহে যেত এবং বয়স একটা যুবক হয়ে শিক্ষা নিয়ে বেরোতো। এই যে সেই জঙ্গল আমার পিছনে, ঐতিহাসিক জঙ্গলের সাক্ষী। ওকে বন্ধুরা, চলো সবাই চলে যাচ্ছে, আমার গ্যাং পুরো আজকে অনেকজন, পুরো পরিবার মিলে আমরা ঘুরতে এসেছি। চলো এই বাইকে উঠলাম।
ওই কি উঠাচ্ছে দেখো, ওই
তো বন্ধুরা, পুরো পরিবার মিলে ঘুরতে এসেছি বাইকে করে, ওই কারণে সব জায়গায় ঘুরতে পারছি মোটামুটি। তো যতটা পারবো তোমাদের দেখাবো। সামনে যদি সুড়ঙ্গ পাই তাহলে সুড়ঙ্গ তোমাদেরকে দেখিয়ে নেবো এই জঙ্গলে। এই দেখতে পাচ্ছ পিছনে এই জঙ্গল।
ধর্মরাজ যুধিষ্ঠিরের যুবরাজ পদে অভিষেকের পর শকুনি এবং দুর্যোধন এটি মানতে পারেনি। তাই পুরোচন নামে একজন পুরোহিতের সাথে ছলনা করে বারণাবতে তারা ঘৃত গৃহে অগ্নি প্রজ্বলন করে এই পাঁচ ভাই এবং কুন্তিকে মারতে চেয়েছিল। তারা কিন্তু মাটির নিচ দিয়ে পালিয়ে গেছিল এই জঙ্গলের ভিতর দিয়ে। এই জঙ্গলের ভিতর দিয়ে সুড়ঙ্গ করে কিন্তু তারা পালিয়ে গেছিল। সেই সুড়ঙ্গ কিন্তু আজও বিদ্যমান। সময়ের অভাবে সেই সুড়ঙ্গ খুঁজতে পারলাম না। আর সবথেকে বড় সমস্যা হলো এই সুড়ঙ্গের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ডাকাত, গুন্ডা এইসব লোক বসে থাকতেন আগে, এবং প্রচুর পরিমাণে হত্যা, রাহাজানি, চুরি। এখান দিয়ে দর্শক চলে গেলে বা মানুষ চলে গেলে তার জিনিস ছিনতাই করে তাকে হত্যা করে এই সুড়ঙ্গের মধ্যে মানে ফেলে রাখতো। কিছুদিন আগে পর্যন্ত যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মন্ত্রী হওয়ার পরে, মানে মুখ্যমন্ত্রী হওয়ার পরে অনেকটা কিন্তু নিয়ন্ত্রণে এসেছে। তো এখন কিন্তু অতটা খুন খারাপি হয় না এই জঙ্গলে বা এই সুড়ঙ্গের ভিতরে।
এই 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 দেখো বন্ধুরা, ময়ূর পেগাম দিয়েছে যেখানে।
কোন দেশের?
সামনে যাওয়া একটু। এই যে ময়ূর পেগাম দিয়েছে, হ্যাঁ, বড় করে নিয়েছে, জুম করে নিয়েছে।
বড় করে নাও বাবা।
এই দেখো,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ময়ূর রয়েছে। এই দেখো পেগম তলে দাঁড়িয়ে আছে ময়ূর, হেবি সুন্দর লাগছে। তো ময়ূরের পেগম তোলা ময়ূর কিন্তু আমি সচক্ষে এখনো পর্যন্ত দেখিনি। দেখো ওখানে 3-4টা ময়ূর কিন্তু দাঁড়িয়ে আছে এবং প্রচুর ময়ূর রয়েছে এখানে। ময়ূর না একদম আরামসে হেঁটে বেড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে যেমন বিভিন্ন রকমের পাখি হেঁটে বেড়ায়, কাক, চড়ুই, এরকম এখানে ময়ূর কিন্তু হেঁটে বেড়াচ্ছে। কি সুন্দর পেগম তুলে দাঁড়িয়ে আছে দেখো তো। আর এই পাশে কিন্তু এরা ঘাস মানে হেঁটে বেড়াচ্ছে এবং সাইডে কিন্তু ছোট একটা ময়ূর রয়েছে, যেটা বাচ্চা হবে এদের হয়তো।
তোদের এই হইচইয়ের জন্য বন্ধ করে দিল।
আরে জাহর দিতে পারে গেছে পেগম বন্ধ দিয়ে।
যেহেতু আমরা একসাথে প্রায় 8-9 জন লোক ছিলাম, তো ময়ূর দেখে ওরা মারাত্মক উচ্ছ্বাসিত কণ্ঠে মানে ডাকতে থাকে, তাই পেগম বন্ধ করে দেয়। তো আমরা কিন্তু হস্তিনাপুর নগরীর খুবই কাছে রয়েছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু হস্তিনাপুরে প্রবেশ করে যাবো। এই দেখো এই সামনেটাই কিন্তু হস্তিনাপুর, ওই বড় বড় বিল্ডিং দেখাচ্ছে ওটা কিন্তু হস্তিনাপুর।
অল্প কিছু দেখে সব জৈনরা।
এবং এখানটা অনেক দিন আগেকার প্রাচীন নগরী এটি।
জঙ্গলে আছে বদমাশ।
তো দেখো আমরা কিন্তু হস্তিনাপুর নগরীর মধ্যে কিন্তু প্রবেশ করে গেছি। কিন্তু এখানে এসে যা দেখতে পাচ্ছি সেগুলো হলো, দেখো এটা একটা যার নাম হিন্দিতে এখানে লেখা রয়েছে ঋষিমুখ, ঋষিমুখ পর্বত, এবং সেখানে একজন দাঁড়িয়ে রয়েছে। তো ঋষিমুখ পর্বতের সাথে কিন্তু রামচন্দ্র এবং হনুমানজির অনেকটা আদান প্রদান রয়েছে, কারণ কিষ্কিন্ধার ঋষিমুখ পর্বতে কিন্তু সুগ্রীব, হনুমান এরা কিন্তু লুকিয়েছিল। তো এটা এখানে কেন বুঝতে পারলাম না। তো এটা হলো ত্রিলোক রচনা, অর্থাৎ মানে এখানে জৈন ধর্মের মানে ইহকাল পরকাল, মানে এলোক ভূলোক আছে না, আমাদের ধর্ম যেমন রয়েছে, তো সেই রকম পুরোটা রয়েছে, যার নাম ত্রিলোক রচনা। মানে এখানে ঢুকলে কিন্তু তিন লোকে কীভাবে কীভাবে জন্ম হয়েছে, কীভাবে সমস্ত কিছু কিন্তু দেখা যাবে।
যেহেতু দুপুর হয়ে গেছে তাই এখানে আর ঢুকলাম না। আমাদের মেইন টার্গেট হস্তিনাপুর, সেই পাণ্ডবদের নিদর্শন খোঁজা। আমার দাদা এবং জ্যাঠামশাই ওরা যখন ছোটোবেলায় এখানে আসতো, তো এইখানে কিন্তু পাণ্ডবদের নিদর্শন ছিল, এই দিকটা পাণ্ডবদের মন্দির ছিল। তো ওরা আমার সেই দিকটা নিয়ে যাচ্ছে, কিন্তু এখন অনেকটাই উন্নত করে ফেলেছে জায়গাগুলো। এবং যেহেতু জৈন ধর্মের লোক এই পুরো জায়গাটা কিনে নিয়েছে, তাই এখানে কিন্তু জৈন নিদর্শন সব থেকে বেশি দেখা যায়। আদিনাথ মন্দির, তারপর ওদের তীর্থঙ্কর থাকে না, বিভিন্ন রকমের তীর্থঙ্কর, সেই তীর্থঙ্করদের মন্দির এখানে রয়েছে। এবং সামনে কিন্তু ধ্যান মন্দির রয়েছে, এই ধ্যান মন্দির। তো এই মন্দিরে কিন্তু মন্দিরের ভিতরে সবাই ধ্যান করে, যোগ করে, যোগাসন পালন করে। তাই এটা ধ্যান মন্দির, যেটা আমাদের হিন্দু ধর্মেও কিন্তু রয়েছে। হিন্দু ধর্ম জৈন ধর্ম আলাদা কিছু না, হিন্দু ধর্মেরই আরেক প্রকারের বিবর্তন হলো জৈন ধর্ম। তো এরা মানে হিন্দু ধর্ম থেকে জৈন ধর্মের কিন্তু উৎপত্তি হয়েছে, বিভিন্ন রকমের তীর্থঙ্কর তারা করে।
তো বন্ধুরা, পঞ্চপাণ্ডব এবং হস্তিনাপুরের যে মেইন ভবন সেটা খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, তাই এখানে বসে আছি। আর পিছনে দেখতে পাচ্ছ জম্বুদ্বীপ, বিশাল বড়। এখানে ওই ট্রাকটা চড়তে অনেক পয়সা লাগে ওটা, আর এবং ওর ভিতরে তেমন কিছু নেই। তো এই দিকটা হস্তিনাপুরের নগরী আছে, ঠিক আছে। আর পঞ্চপাণ্ডব এবং কৌরবদের কিছু জিনিস রয়েছে। তো এই দিকটা আমরা যাব এটা শেষ করে, কারণ ওখানে লেখাই আছে যে জম্বুদ্বীপ হস্তিনাপুর পরপর। তো হস্তিনাপুরে হয়তো এখানে এই জিনিসগুলো আরও রয়েছে। এবং তারপরে তোমাদের আকর্ষণীয় জিনিস রয়েছে দ্রৌপদীর ঘাট এবং ভীষ্মের বাড়ি।
শ্রী দিগম্বর জৈন, এই দেখো হিন্দিতে লেখা রয়েছে দিগম্বর জৈন, এবং তার মন্দির রয়েছে এটা দিগম্বর জৈনের, যেখানে দিগম্বর জৈনের বিভিন্ন নিদর্শন এবং তিনি কি কি করেছেন সেটা কিন্তু এই মন্দিরে খোদাই করা রয়েছে। আমরা ঢুকে যাচ্ছি এই মন্দির, এবং এই মন্দিরের ভিতরে বিভিন্ন রকম পাহাড় এবং বিভিন্ন রকম মূর্তি রয়েছে। এবং I think সমস্ত তীর্থঙ্কর তাদের কিছু রয়েছে আর কি, আমি ঠিক জানি না এটা। তো যেহেতু আমার মেইন টার্গেট পাণ্ডবদের নগরী খোঁজা, তো এইসবে বেশি একটা ধ্যান যায়নি আমার।
দেখো এই নগরীটা,
তো এখানে দেখো, এখানেও কিন্তু এই মূর্তি, একটা হাতির মূর্তি রয়েছে গাড়ির উপরে, যেখানে বাচ্চাদের তোলে এবং 100 টাকা করে নেয়, এখান দিয়ে পুরো ঘুরিয়ে নিয়ে আসে।
এই পুরো এই মন্দিরগুলো পুরো একটা ভিডিওতে থাকবে। আর মেইন যে হস্তিনাপুর
আর এটা আকাশদ্বীপ, তার জম্বুদ্বীপ, আকাশদ্বীপ, এরকম বিভিন্ন রকমের বড় বড় নিদর্শন এখানে বানিয়ে রেখেছে।
সেটা অন্য একটা ভিডিওতে দেবো।
জায়গাটা বেশ ভালোই লাগছিল, কিন্তু যেহেতু পাণ্ডবদের নিদর্শন মিটিয়ে এগুলো বানানো হয়েছে, তাই এই কারণে খুব একটা ভালো লাগছিল না। দেখো এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, এটাও কিন্তু জৈনদের মন্দির, বিভিন্ন প্রকার জৈনদের মন্দির। তো এই পাশে পরপর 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 জৈনদের মন্দির করা হয়েছে, যেটা আগের আমার দাদা বা ওদের নিদর্শন অনুযায়ী আগে কিন্তু এসব কিছু ছিল না। এখানে আদিনাথ মন্দির, এটা কি তোমরা দেখতে পড়ে নিলে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের নিদর্শন চোখে পড়ে, যেটা জৈন ধর্মগুরুরা করেছেন, তার বিভিন্ন কাজ এখানে কিন্তু রয়েছে।
এই যে দেখো, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মূর্তি বানিয়ে রেখেছে এখানে। প্রাচীনকালের বিভিন্ন নিদর্শন হয়তো দেখাচ্ছে। মন্দিরের পূর্ব দিকে পাণ্ডবদের নিদর্শন খুঁজতে খুঁজতে আসলাম এবং সেখানে দেখা মিলল দেখো এই ভদ্র মহিলার বা ভদ্রলোকের। দেখতে পাচ্ছ মিস্টার উট ক্যামেল ভদ্রলোক। তো আমি কিন্তু জীবনে প্রথমবার উট দেখলাম, এর আগে কিন্তু কখনো উট দেখিনি এবং চিড়িয়াখানাতেও কিন্তু উট দেখিনি। বেশ এখানে উটটা দেখে খুব ভালো লাগলো যে যাই হোক পাণ্ডবদের নিদর্শন তো পাচ্ছি না, একটা উট দেখা হলো, এটা একটা বেশ ভালো লক্ষণ। আর সামনের দিকটা যাবো এবার, দেখি ওনাদের কি কি অবশিষ্ট। বন্ধুরা এই গাছটি দেখেছো? এই গাছটি কিন্তু অনেক দিনের আগের। তো এখানে কিন্তু পাণ্ডবদের আগে পুজো করা হতো, বিভিন্ন রকমের মূর্তি ছিল এখানে, তো এবং বিভিন্ন ঘর ছিল এখানে, বহু পুরাতন ঘর, যেটা কিন্তু আস্তে আস্তে মুছে দিয়েছে, কিন্তু গাছটা রেখে দিয়েছে এখানে। সামনে কিন্তু রয়েছে বিখ্যাত সেই আকাশদ্বীপ, যেটার মানে ঘুরে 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 উপরে উঠতে হয়। এই যে এটা তো এটা কিন্তু আমরা বন্ধ পেলাম, কারণ কি এটা 5টার সময় খোলে, এখন বন্ধ রয়েছে আকাশদ্বীপ। এবং এখানে দেখো এই পর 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 ঘুরে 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 এই উপরে গিয়ে উঠবে। দেখো আমাদের সব থেকে ছোট সহযাত্রী পীয়ূষ। তো আমরা সবাই আইসক্রিম কিনে নিলাম। কেন মহিষের দুধের আইসক্রিম মনে হয়, খুব ভালোই লাগলো টেস্ট, দামে কিন্তু অতটাও বেশি না। এখানে সব কিছুর দাম, এখানে পেট্রোল 95 টাকা করে লিটার, কি করে সম্ভব কি জানি, একই দেশে আমরা থাকি মানে। তারপরে পশ্চিমবঙ্গে 104 টাকা 5 টাকা এখানে।
তো এখানে এসে ভালো লাগছে, সুন্দর সুন্দর বড় বড় মন্দির দেখতে পাচ্ছি। কিন্তু খারাপ লাগছে একটা কারণে যে প্রথমে ইংরেজরা বা তারপরে পরবর্তী পর্যায়ে সেই আসল যে হস্তিনাপুর ভবন, পঞ্চপাণ্ডব, সেইগুলো না মানে হাইলাইট করেনি। হাইলাইট করেছে বিভিন্ন রকম অন্য রকম আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির, এইসব মানে হ্যানা ত্যানা ছাতার মাথার মন্দির সব, এইসব ছাতা মাথা বলছি না, বাট সবার কাছে সব মন্দির সমান। কিন্তু হস্তিনাপুর যে জন্য জানা যায় তাদেরকে কেন হাইলাইট করছে না? সরকারের ধ্যান দেওয়া উচিত এইগুলো। এখনও সেই জায়গাগুলো, যেমন রামের যেখানে জন্ম, অযোধ্যায় রাম মন্দির খুব ভালো করে করছে, সেখানে মহাভারতের অস্তিত্ব রক্ষার জন্য এই হস্তিনাপুরকেও কিন্তু আরও ভালোভাবে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। তো ওদের যে মন্দিরগুলো সেগুলো অতটাও হাইলাইট করেনি, সেই আগেকার দিনে যেমন ছিল তেমনভাবেই পড়ে আছে। কিছু কিছু মন্দির তো আবার হাঁটিয়েও দিয়েছে এখান থেকে জায়গা বড় করার জন্য। এটা খারাপ লাগলো আর কি। জৈন, জৈন না, হ্যাঁ জৈন, জৈন সেই তীর্থঙ্কর, সেই জৈন, এই ওদের বড় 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 মন্দির, আর ইংরেজরা মিলে সব এই করে দিয়েছে। এই কারণে আমাদের ভারতবর্ষে কিছু হলো না, সত্যি কথা।
কি বলবো, যাই হোক, যেমন আছে তেমনই দেখাচ্ছি তোমাদেরকে পুরো।
তো এখানের কিছু মুনি ঋষি, মানে মুনি ঋষি বলতে অনেক বয়স্ক লোক পাশে, তাদেরকে জিজ্ঞেস করলাম এবং তারা বলল ওই সমস্ত নিদর্শন সব ভেঙে ফেলা হয়েছে, সব মিটিয়ে দিয়েছে। এখানে কিন্তু এখন এই সবই পাওয়া যাবে। তো পাণ্ডবদের নিদর্শন এখন এখানে নেই, কিন্তু দ্রৌপদী ঘাট, পরশুরামের বাড়ি, দুর্বাসা মুনির বাড়ি, এরা সব জঙ্গলের মধ্যে রয়েছে এবং পাণ্ডবদের যেখানে শিক্ষা দিয়েছিল দ্রোণাচার্য সেটাও রয়েছে। কিন্তু বাকি পাণ্ডবদের অরিজিনাল ভবন সেটা কিন্তু আর নেই, সেটা কিন্তু পুরো মিটিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।